হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এসে গেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা বন্ধুরা আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে গান্ধীঘাট আর খড়দহ শ্যামসুন্দর মন্দির গেছিলাম। সেখান থেকে ফেরার পথে এই সাইবাবা মন্দিরে এসেছি। এটা বিটি রোড সুখচরে এই মন্দিরটি অবস্থিত। ভীষণ সুন্দর মন্দিরটা, তো সম্পূর্ণ মন্দিরটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে মন্দিরটা, আমরা মন্দির চত্বরে এসে গেছি। আমার দুই বন্ধুর দর্শন হয়ে গেছে, ওরা নেমে আসছে, আমি এবার যাব। তার আগে তোমাদেরকে একটু চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো কি সুন্দর গাছপালা, গাছপালা দেখলেই মন ভালো হয়ে যায়। আর প্রচুর ফুল, খুব সুন্দর। আমরা এসেছি সন্ধে হয়ে গেছে। তো এই যে তোমাদের চারপাশটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে মূল মন্দির, আরতির প্রস্তুতি চলছে, সকলে বসে পড়েছে যারা আরতি দর্শন করবে। প্রণাম করে নিলাম, প্রণাম করে আবার এই যে তোমাদের ফুলগুলো দেখাচ্ছি। ফুল দেখে সত্যি মন ভরে যাচ্ছে, এত সুন্দর। আগের ব্লগে তোমাদের দেখিয়েছি শ্যামসুন্দর মন্দির দর্শন করেছি, মনটা এমনিতেই ভীষণ ভালো। আবার এই মন্দিরে এসে সাই বাবাকে দর্শন করে আরও মনটা ভালো হয়ে গেল। আর এই যে দেয়ালে পেন্টিং রয়েছে সাই বাবার জীবনের বিভিন্ন ঘটনার চিত্র। ওনার কৃপা, ওনার মাহাত্ম্য আমরা সকলেই জানি। তো তোমাদেরকে এই পেন্টিংগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ভীষণ চুপচাপ শান্ত একটা পরিবেশ। এই যে নানা রকমের ফুল, গাছ, সবটাই দেখাচ্ছে। এই যে দেখো এদিকেও নানা রকম পেন্টিং রয়েছে সাই বাবার জীবন সংক্রান্ত। ওনার জীবনের মাহাত্ম্য সবটাই আমিও ঘুরে ঘুরে দেখছি, আমার সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি। এত ভালো লাগলো যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
এই যে দেখো, বাইরে থেকে তোমাদেরকে পুরো মন্দিরটা একটু দেখাচ্ছি চূড়োটা সমেত। সন্ধে হয়ে গেছে, তা খুবই ভালো লাগছে, আলোগুলো জ্বলছে, সেই জন্য বাইরে থেকে একবার সম্পূর্ণটা দেখিয়ে এবারে আর একবার ভেতরে যাব, তোমাদেরকে দর্শন করাবো। এই যে কিছু ছবি তুলে নিয়েছি আমরা বান্ধবীরা, এত সুন্দর। আবারও বলে দিই, সুখচর বিটি রোডের ওপরে এই মন্দিরটি অবস্থিত। তোমরা এখানে অবশ্যই আসতে পারো, তোমাদের আশা করি ভীষণই ভালো লাগবে। তারও কিছু ছবি তুলে নিয়েছি। আর আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে দিও।